তো হ্যালো রাধে রাধে গাইস, তো আমরা আজকে সব থেকে বড় কালী মা দেখাবো। দেখো তো বড় মা_কালির প্যান্ডেল মন্দিরটা আছে এখানে, প্রতি বছর হয় প্যান্ডেল হচ্ছে খুব বড় বড়। বেঙ্গলের সবচেয়ে বড় কালী মা আছে এখানে। হলো এটি মানিকচক যাবে, এটি মালদা শোভানগর বাস স্ট্যান্ডের মাঝখানে একদম কালী মা উঠে। তোমাদের ভিতরে দেখাচ্ছি, এই দেখো বেঙ্গলের সবচেয়ে বড় মা_কালি। আমাদের এখানে তৈরি হয়, এখানে তৈরি হয়, তারপরে এখানে ধুতি বিসর্জন করা भी হয়। দেখো হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর কালী পূজার বেশি দিন নাই, তো দেখতে পাচ্ছেন এখানেও শুরু হয়ে গেছে প্যান্ডেলটা, অর্ধেক হয়ে গেছে কমপ্লিট। আর কালী পূজা বেশি দিনটা নাই। এখানে অর্কেস্ট্রা হয়, এখানে ওই ডান্স হয়, এমনকি বাউল গানও হয়, এমনকি বড় বড় সিঙ্গারও আছে এখানে। তোমরা আসবে, দেখে যাবো তোমরা। এখন সোমনগর মালদা মাঝখানে বাস স্ট্যান্ডের মাঝখানে দেখতে থাকো। তোমাদের জন্য নেক্সট পার্টটা নিয়ে আসবো, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও।